বন্ধুরা, কৃষি দপ্তরের নতুন নিয়োগ হচ্ছে, অর্থাৎ এখানে তোমাদের কিন্তু কোনো রকমের পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালে কিন্তু জয়েনিংটা হবে। অফিসিয়ালি নোটিশ এসেছে, নোটিশ থেকে সমস্ত বিষয় নিয়ে কিন্তু পরপর আলোচনা করে দেবো। তো দেখো, এখানে তোমরা আবেদন করতে গেলে যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্রাজুয়েট পাস যদি যোগ্যতা তোমাদের থাকে, অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটি কমপ্লিট দেখবে এবং এখানে অ্যাপ্লাই তোমরা করবে। ওকে, তো দেখো এখানে অ্যাপ্লাই তোমরা করবে, তার জন্য কিন্তু একটা ফর্ম রয়েছে, সেটা কিন্তু তোমাদের ফিল করতে হবে। কীভাবে ফিল করবে সমস্তটা কিন্তু দেখাবো। নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেমন তোমাদের রয়েছে এমটিএস পোস্ট, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, টিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট এবং অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। আর এই সমস্ত পোস্টে কিন্তু বেতন কিন্তু লেভেল রয়েছে 25,500 থেকে এখানে 81,100 টাকা এর মধ্যে কিন্তু বেতন কাঠামো তোমাদের কিন্তু থাকছে। অর্থাৎ বিভিন্ন পোস্টের বিভিন্ন টাইপের কিন্তু বেতন থাকবে, আলাদা আলাদা রয়েছে। ওকে, কোনো রকমের এক্সাম কিন্তু এখানে হচ্ছে না, ঠিক আছে? সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ফ্রেশার, ঠিক আছে? যাদের কোনো অভিজ্ঞতা নেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফর্ম ফিল আপ কীভাবে করবে সমস্ত বিষয়গুলো থাকছে কিন্তু এই ভিডিওতে। ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো পরপর আমি সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল নোটিশটি আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো, তার আগে দেখে নাও। বলা হচ্ছে Agriculture Department Recruitment 2025, একটা বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে 2025-এর অফিসিয়ালি নিয়োগ, যেখানে কিন্তু তোমাদের কৃষি দপ্তরে কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে। ওকে, দেখো এখানে তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট তোমরা দেখতে হবে, রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে, এমটিএস অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স আরও বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। অফিসিয়াল নোটিশ ওপেন করবো যখন, তখন তোমরা কিন্তু সমস্তটাই দেখতে পাবে। তো বেসিক্যালি আমরা সমস্ত বিষয়গুলো দেখবো, তার আগে দেখো এই সমস্ত জায়গাগুলো আমরা কভার করে নিই। দেখো অর্গানাইজেশন নেম যেটা বলা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এখানে বলছে বিভিন্ন টাইপের পোস্ট, মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, অ্যাটেন্ডেন্টস, ডাটা এন্ট্রি অপারেটর এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট এবং আদার্স বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? এখানে 3 অক্টোবর থেকে কিন্তু আবেদন পত্র শুরু হলো, আর এখানে 15 থেকে 16 অক্টোবর 2025 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে আবেদন কীভাবে করবে সমস্তটা কিন্তু পরপর জানাবো। আর পাশাপাশি বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলবে না তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটি দেখছো বা জেলা থেকে দেখছো, আর অবশ্যই তোমাদের নামটি কিন্তু কমেন্ট সেকশনে মেনশন করে যাবে। তো বন্ধুরা দেখো এখানে তোমার যোগ্যতা যেটা বলা হচ্ছে, যোগ্যতা বলা হচ্ছে এখানে মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা এখানে তোমরা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েট পাশ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? যে কোনো একটি যোগ্যতার মধ্যে যদি থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে।
এবং পাশাপাশি দেখো তোমাদের বয়স এখানে যেটা বলা আছে 1/1/2025 হিসেবে বয়সটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম কিন্তু 18 বছর হতে হবে আর ম্যাক্সিমাম কিন্তু 55 বছরের বয়সের মধ্যে যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। তো পাশাপাশি বন্ধুরা ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, দেখো এখানে মিনিমাম বয়সগুলো বলা হচ্ছে 18 বছর কিন্তু প্রত্যেকটি কিন্তু থাকতে হচ্ছে, আর ম্যাক্সিমাম কিন্তু 55 বছর। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে কিন্তু ছাড় পাবে, এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর বয়সে কিন্তু ছাড় পেয়ে যাবে। তো এরপর দেখো অল ইন্ডিয়া বেসিস কিন্তু জব রয়েছে এখানে, আমাদের দেশের বিভিন্ন স্টেট থেকে কিন্তু ছেলে মেয়ে তোমরা সবাই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। ছেলে মেয়ে মেল এবং ফিমেল ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে যে বেতন কাঠামো রয়েছে আমি বলে দিলাম, এখানে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত বেতন রয়েছে। এবং এর মধ্যে বিভিন্ন টাইপের যে পোস্ট রয়েছে পোস্ট বেসিসে কিন্তু আলাদা আলাদা কিন্তু তোমাদের বেতন কাঠামো রয়েছে, সেটা অফিসিয়াল নোটিশ থেকে আমি দেখাবো। তার আগে দেখো এখানে বলা হচ্ছে জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট যদি হয়ে থাকো আবেদন মূল্য লাগছে না, আর আবেদন মূল্য তোমরা দিতে পারবে দেখো এখানে চালানের মাধ্যমে অথবা দেখতে পাচ্ছ net banking, credit card, debit কার্ডের মাধ্যমে, ঠিক আছে। আর আরও বিস্তারিত জানতে অবশ্যই এদের অফিসিয়াল সাইট কিন্তু ভিজিট করতে হবে, নোটিফিকেশনটা অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে আবেদন করার আগে। এবার দেখো তোমাদের বলা হচ্ছে এখানে কিন্তু কোন রকমের এক্সাম কিন্তু হবে না, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে এবং ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে। তো কোনো রকমের এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। আবেদন করার জন্য তোমাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু প্রয়োজন হবে। তার মধ্যে রয়েছে ফটো অ্যান্ড সিগনেচার, দেখতে লাইট কালারের ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু হতে হবে, এবং এডুকেশন সার্টিফিকেট 10th 12th পাসের কাস্ট সার্টিফিকেট দিতে হচ্ছে, ডোমিসাইল সার্টিফিকেট এবং আদার আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে আধার কার্ডের। ওকে, তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে। ওকে, তো দেখো এবার যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমরা কীভাবে এখানে আবেদন করবে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইটে ভিজিট করতে হবে, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করবে, নোটিশটা ভালো করে দেখে নিয়ে তারপর তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু এদের অফিসিয়াল সাইট বা যে একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু ফিল করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে সাবমিট করতে হবে। এটা হচ্ছে এদের অফিসিয়াল সাইট, এই সাইট থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু বন্ধুরা পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে অফিসিয়াল নোটিশ তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি, চলো কীভাবে তোমরা ফর্মটি ফিল করবে সেই বিষয়টা আমরা দেখিয়ে দিই। ওকে, তো দেখো এর জন্য আমাদের অফিসিয়াল নোটিশে আমাদের চলে যেতে হবে। তো দেখো অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ওপেন করেছি, দেখো বলা হচ্ছে 3/10/2025 কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের দেখো এখানে যে পোস্টের কথা আমি বললাম বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো প্রজেক্ট ম্যানেজার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ম্যানেজার টেকনিক্যালের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, এবং এছাড়া assistant project manager marketing, project consultants technical project আছে, কনসালটেন্টস মার্কেটিংস দেখতে পাচ্ছি। এভাবে সাপোর্টিং স্টাফ রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, DEO data entry operator post রয়েছে দেখতে পাচ্ছ, এবং রয়েছে এমটিএস এবং অ্যাটেন্ডেন্টস, এই সমস্ত নানা ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু হচ্ছে। যোগ্যতা কিন্তু এখানে বলা হচ্ছে দেখতে পাচ্ছ, হায়ার সেকেন্ডারি পাস যোগ্যতা লাগবে, গ্রাজুয়েশন পাস যোগ্যতা লাগবে, ঠিক আছে। এখানে বেতন কাঠামোগুলো কিন্তু মেনশন করা রয়েছে। এ হচ্ছে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা, এখানে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। তো অনলাইনে আবেদন করার যে প্রসেস সেটা কিন্তু আমি দেখাবো কীভাবে তোমরা এখানে আবেদনটা কমপ্লিট করতে পারবে। তার জন্য অফিসিয়ালি যে তার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু এটা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কীভাবে ফিল করতে হবে আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের অ্যাটাচ করতে হবে। বাম দিকে চলে আসো, এখানে তোমার অ্যাপ্লিকেশন ফিস কিন্তু পে করতে হবে, সেটা হচ্ছে ডিডি অর্থাৎ ডিমান্ড ড্রাফট কিন্তু তোমাদের কিন্তু কাটতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করে দেবে বা লিখে দেবে, ডেট দেবে, তারপরে ব্যাংকের নাম তোমরা কিন্তু এখানে মেনশন করে দেবে। এর পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের দেখো পোস্ট, কোন পোস্টে অ্যাপ্লাই করতে সেই পোস্টের নাম লিখবে, তারপর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেবে, তারপর হচ্ছে তোমাদের ফুল নেম ক্যাপিটাল লেটার লিখতে হবে, মেল না ফিমেল সেটা লিখতে হবে। তারপর দেখো এখানে তোমাদের রয়েছে অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, ঠিক আছে। তো অ্যাড্রেস এখানে যদি সেম হয় সেম অ্যাড্রেস ফিল করে দেবে। তারপর হচ্ছে মোবাইল নাম্বার এবং এর পরবর্তী রয়েছে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ date of birth and age on date of interview, ইন্টারভিউর যে দিন রয়েছে সেই দিন হিসেবে তোমাদের ডেট অফ বার্থ কী দাঁড়াচ্ছে সেটা কিন্তু লিখে দেবে। অর্থাৎ ডেট অফ বার্থ বলতে তোমাদের বয়সটা কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু লিখবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে করে দেবে। এবং এর পরবর্তী পর্যায়ে যেটা থাকছে সেটা হচ্ছে তোমাদের নেম অফ the exam, এখানে মাধ্যমিক করে দেবে। তারপর একটা তোমাদের 12 পাস লিখে দেবে, তারপর এখানে গ্র্যাজুয়েট বা বিএ লিখে দেবে, ঠিক আছে, গ্র্যাজুয়েট বা বিএ এখানে 10 কিন্তু লিখে দেবে প্রথম ঘরটায়। Name of the university of the others examination body, এবং এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ডিভিশন রয়েছে, কত সালে পাস করেছো, সাবজেক্ট কী ছিল, পরপর কিন্তু এভাবে ডিটেলসে কিন্তু লিখে দেবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এর মধ্যে যেটা রয়েছে অবশ্যই সেটা তোমরা সিলেক্ট করবে। অনেক পোস্টে কিন্তু নেই, সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এবং সাথে সাথে বন্ধুরা দেখো এখানে তোমাদের এর পরবর্তী ডিক্লারেশন একটা কিন্তু রয়েছে, এটা তোমাদের কিন্তু তোমাদের নাম লিখতে হবে, ডেট দেবে, প্লেস দেবে, ডেট দেবে, তারপর এখানে সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না। তো কি হবে, শুধুমাত্র ইন্টারভিউ হবে, ঠিক আছে, এবং ডিবি হবে, ডকুমেন্টসে ভেরিফিকেশন হবে, এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ রয়েছে। তো ইন্টারভিউ হবে তোমাদের এই অ্যাড্রেসে, এখানে অ্যাড্রেসটা কিন্তু মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে the office of the, দেখতে পাচ্ছ দেন কলেজ অফ এগ্রিকালচার, দেখতে পাচ্ছ এই যে অ্যাড্রেসটা মেনশন করা আছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে, কোনো রকম রিটেন এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। তো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল করলে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করতে হবে, জেরক্স করে কিন্তু সেলফ অ্যাটাচ করে অ্যাটাচ করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং যে অ্যাপ্লিকেশন ফর্মের কথা আমি বললাম সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু একটা দেখতে পাচ্ছ এখানে ডিমান্ড ড্রাফট কিন্তু একটা লাগবে। এটা কখন লাগবে তোমাদের, যখন ইন্টারভিউতে যাবে তখন লাগবে এটা, এই অংশটা, ঠিক আছে। যখন ইন্টারভিউতে যাবে তখন এই যে 100 টাকা যেটা ডিমান্ড ড্রাফট সেটা কিন্তু তোমাদের লাগবে ইন্টারভিউয়ের সময়। বন্ধুরা এই হচ্ছে সমস্ত প্রসেস বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।